৭ বছর পর রাজনৈতিক কর্মসূচিতে আসছেন খালেদা জিয়া। আইনশৃঙ্খলা কমিটির বৈঠক আজ, ৬ ইস্যুতে করণীয় চূড়ান্ত করবে সরকার। অন্তর্বর্তী সরকারের এ সময়ে কোনো দুর্নীতি হয়নি, মন্তব্য উপদেষ্টা ফাওজুল কবিরের। সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন। খুলনা রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডে ভেসে উঠল শেখ হাসিনা আবার আসবে। মোবাইলে চার্জ দেওয়াকে কেন্দ্র করে ৩ গ্রামের লোকজনের সংঘর্ষ, আহত অর্ধশত। তারেক রহমানের ছবি দিয়ে র্যাফেল ড্রয়ের কুপন, দুই নেতাকে শোকজ। সাদপন্থীদের ৩৮ ঘন্টার আলটিমেটাম। শীতের মধ্যেই এবার বৃষ্টির পূর্বাভাস। সংবাদ মাধ্যমের বিরুদ্ধে করা মামলায় ১৫ মিলিয়ন ক্ষতিপূরণ পাচ্ছেন ট্রাম্প। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দীর্ঘ ৭ বছর পর রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সব ঠিক থাকলে আগামী ২১ ডিসেম্বর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে তিনি উপস্থিত থাকবেন। মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এ সমাবেশের আয়োজন করা হয়েছে। শনিবার দলীয় একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ২০১৮ সালের ফেব্রুয়ারিতে সর্বশেষ প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন খালেদা জিয়া। তিনি শারীরিকভাবে সুস্থ থাকলে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে অংশ নেবেন। এজন্য সমাবেশ ২ ঘন্টার মধ্যে শেষ করা হবে। খালেদা জিয়া ছাড়াও এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত থাকবেন। মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান গণমাধ্যমকে জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা দিয়েছেন সমাবেশে খালেদা জিয়া উপস্থিত থাকবেন। সরকার বিরোধী দেশ বিদেশি অপপ্রচার, বিশ্ব ইজতেমা নিয়ে দুই পক্ষের মুখোমুখি অবস্থান, পোশাক ও ঔষধ শিল্প প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা এবং পার্বত্য এলাকায় সশস্ত্র গ্রুপের অপতৎপরতা নিয়ে উদ্বিগ্ন সরকার। এছাড়াও আসন্ন 31st নাইটের নিরাপত্তা ব্যবস্থা এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানের সফলতা নিয়েও চিন্তিত উপদেষ্টারা। এসব ইস্যু মোকাবেলায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেবে সরকার। এজন্য আজ রোববার দুপুর ২:৩০টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা ও কমিটির আহ্বায়ক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠেয় সভায় উপস্থিত থাকবেন সরকারের ১১ জন উপদেষ্টা। পাশাপাশি মন্ত্রিপরিষদ সচিব, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের সচিব, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত থাকবেন বৈঠকে। এসব ইস্যুতে সরকারের করণীয়ই চূড়ান্ত হবে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো খাতে দুর্নীতি হয়নি বলে দাবি করেছেন রেলপথ এবং সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির। রোববার সকালে গাজীপুরের শিববাড়িতে বাস র্যাপিড ট্রানজিট লেনে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের এসি বাস সার্ভিস উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ দাবি করেন। মোহাম্মদ ফাওজুল কবির বলেন, বিগত বছরে শুধু বিআরটি প্রকল্প নয়, দেশের সব প্রকল্পে দুর্নীতি হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর কোনো দুর্নীতি হয়নি। যদি পূর্বের দুর্নীতি নিয়ে কারো কাছে কোনো গ্রহণযোগ্য তথ্য থাকে তবে মন্ত্রণালয়ে জানালে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ফাওজুল কবির। একই দিন সকালে ঢাকার সঙ্গে গাজীপুরবাসীর যোগাযোগ আরও সহজ করতে ঢাকা জয়দেবপুর ঢাকার পথে ৪ জোড়া নতুন কমিউটার ট্রেনের উদ্বোধন করেন তিনি। জয়দেবপুর রেল স্টেশনে পতাকা নাড়িয়ে এসব কমিউটার ট্রেনের উদ্বোধন করেন তিনি। সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সঙ্গে পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। রোববার সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, এই লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, এ বিষয়ে কমিটি সুপারিশ দেবে। ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে, এমন একটি লেখা খুলনা রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডের স্ক্রলিংয়ে ভেসে ওঠে। গতকাল শনিবার সন্ধ্যা থেকে লেখাটি কিছু সময় বিলবোর্ডে থাকে। এ ঘটনা জানাজানি হওয়ার পর সন্ধ্যা ৭টার দিকে স্থানীয় লোকজন রেল স্টেশন অবরোধ করে রাখেন। ওই ঘটনার সঙ্গে জড়িত অভিযোগে আসলাম হোসেন নামের রেলওয়ের এক অপারেটরকে আটক করে পুলিশ। পরে রাত ১০টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় সূত্রে জানায়, খুলনা রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডের স্ক্রলিংয়ে লেখাটি দেখার পরেই স্থানীয় ছাত্র জনতা খুলনা রেল স্টেশন অবস্থান নেন। এ সময় উত্তেজনা ছড়িয়ে পড়লে খুলনা মহানগর বিএনপি নেতাকর্মী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হন। ওই সময় ওই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে আসলাম হোসেনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। Khulna railway station master Masud Rana জানান, গতকাল রাতেই ঘটনাটি রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আজ পাকশি থেকে কর্মকর্তারা ঘটনাটি তদন্তের জন্য আসছেন। সিলেটের কোম্পানীগঞ্জে দোকানে মোবাইল চার্জ দেওয়া নিয়ে তিন গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কমপক্ষে অর্ধশত আহত হয়েছেন। শনিবার সন্ধ্যা থেকে রাত ৯টা পর্যন্ত উপজেলার সদর পয়েন্টে এই সংঘর্ষ হয়। আহতদের উদ্ধার করে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। থানাবাজার এলাকায় মোবাইল চার্জ দেওয়াকে কেন্দ্র করে উপজেলার কাঁঠালবাড়ি, বর্নি ও কোম্পানীগঞ্জ এলাকার লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেনাবাহিনীর সহায়তায় পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি দিয়ে ৩০ টাকা মূল্যের কুপন তৈরি করে র্যাফেল ড্রয়ের আয়োজন করায় খুলনার ফুলতলা উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ আবুল বাশার ও সদস্য সচিব মনির হাসান টিটোকে শোকজ করেছে বিএনপি। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে তাদের শোকজ করা হয়। আগামী ২০ ডিসেম্বর টঙ্গীর ময়দানে ৫ দিনের জোড়া ইজতেমার অনুমতি ও মাওলানা সাদকে আসার নিশ্চয়তা দেওয়ার দাবি জানিয়েছে সাদপন্থীরা। সচেতন ছাত্র সমাজের ব্যানারে গাজীপুর পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে মানববন্ধন পালন করেছেন তারা। রোববার সকাল ৯টা থেকে জিএমপির সদর দপ্তরের সামনে এই মানববন্ধন শুরু হয়। আগামীকাল সোমবার রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে দাবি পূরণ না হলে মঙ্গলবার সারা দেশ থেকে লক্ষাধিক সচেতন ছাত্র প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে বলে জানানো হয়েছে। প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চলে বাড়ছে শীতের তীব্রতা। এই পরিস্থিতিতে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি আরও জানিয়েছে, সারা দেশে বাড়তে পারে তাপমাত্রা, সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। রোববার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। রোববার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এই পরিস্থিতিতে আগামী ৭২ ঘণ্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আর বর্ধিত ৫ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এবিসি নিউজের বিরুদ্ধে করা মানহানির মামলার জেরে $১৫ মিলিয়ন ক্ষতিপূরণ পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার এবিসি নেটওয়ার্কের সাথে আপোষ রফা হয় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের। জরিমানার বিনিময়ে মামলা তুলে নিতে রাজি হন ট্রাম্প। চুক্তি মোতাবেক মামলার ফি বাবদও অর্থ দেবে সংবাদ নেটওয়ার্কটি। পাশাপাশি দুঃখ প্রকাশ করে বিবৃতি দেবে। প্রেসিডেন্সিয়াল ফাউন্ডেশন অ্যান্ড মিউজিয়াম এর তহবিলে এ জরিমানার অর্থ যাবে বলে জানা গেছে। গত ১০ মার্চ এক কংগ্রেস সদস্যকে ট্রাম্পের প্রতি সমর্থন নিয়ে আক্রমণাত্মক কথা বলেন এবিসি তারকা উপস্থাপক জর্জ স্টেফানোপুলাস। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।